আর মাংস খেতে ইচ্ছে করে না, মনে চাইলো ছোট মাছ ভাজি করি। আর বাচ্চাদের তো মাংস না হলে একদমই চলে না। আসসালামু আলাইকুম, আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। কেমন আছেন সবাই? কেমন কাটলো সবাই ঈদ? ঈদের দিন থেকে শুরু করে এই অবধি শুধু মাংসই খাওয়া হচ্ছে, তো ইচ্ছে করছে না আর মাংস খাই। তো যাই হোক, সকাল সকাল উঠে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। সকালেই বাচ্চাদেরকে রুটি অথবা আর পরোটা দুইটাই বানিয়ে দিলাম। কেউ রুটি খাবে, কেউ পরোটা খাবে, এক একজনের এক একজনের চাহিদা পছন্দ এক এক রকমের। তো আমি প্রথমেই রুটি ভেজে নিলাম, তারপর পরোটা ভেজে নেব আমার ছেলের জন্য। আর পরোটা খেতে তো একদম বেশি ভালোবাসে, আর পরোটা না হলে ওর খাওয়াটাই বন্ধ হয়ে যাবে। যাই হোক, ডিম ভেজে তারপর রুটি পরোটা করে দিলাম। আর সাথে মাংস তো ছিলই, যেহেতু কোরবানির ঈদ চলে গেছে, মাংস তো একটু একটু সব সময় এখন আছে। আর আমার তো ইচ্ছে করছিল না আমি আর মাংস রান্না করে খাই। বাচ্চাদের তো মাংস রান্না না হলে আর চলবেই না, ওরা মাংস না হলে ওদের খাওয়া দাওয়াই বন্ধ। পোলাও, বিরিয়ানি, মাংস এগুলোই হচ্ছে বাচ্চারা বেশি পছন্দ করে। তার জন্য আমি দুপুরে রান্নায় চলে আসলাম। তারপর তো বাচ্চাদেরকে অল্প কিছু মাংস আর কবুতর ছিল একটা, সব মিক্সড করে রান্না করে দিলাম। কারণ ফ্রিজে কোরবানি চলে আসছে, মাছ মাংস সবই শেষ করে নিয়েছি, আগে থেকে ফ্রিজ খালি করে নিয়েছিলাম। তো অল্প মুরগি এবং কবুতর ছিল, একসাথে রান্না করে নিলাম। মাংস মুরগি কবুতর দুটোই আমি কেটে নিয়েছি, সাথে আলু কেটে দিয়েছি, আর অন্যদিকে পেঁয়াজ কাঁচামরিচ কুচি কুচি করে নিয়েছি। আমি খলিশে মাছ দিয়ে ভাজি করে তারপর কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে একটু সুন্দর করে ভাজবো। আর এটা আমার খেতে বেশি পছন্দ, আর এ ধরনের খাবার হলে আর একদমই কিছু লাগে না। খলসে মাছটা তো আমার বেশি পছন্দ, এটা আমার মা পাঠিয়ে দিয়েছিল এই মাছগুলো, আমি পছন্দ করি জন্যই মাছগুলো পাঠিয়েছিল। তো আজকে আমি মজা করে কটা ভাত খাবো, কারণ এই ধরনের মাছ ভাজি আমার খুবই ভালো লাগে। আর বাচ্চাদের তো এই খাবার একবারেই খাবে না, কারণ এই মাছে কাঁটা আছে, কাঁটা যে মাছে থাকে সেগুলো ওরা খেতেই চায় না। ওই যে প্রথমেই বললাম ভিডিওর, ওরা তো মাংস ছাড়া একদমই খেতে চায় না। আর আমার তো ইচ্ছে করছে না, আমার মনে হচ্ছে শাক, তারপরে ছোট মাছ এগুলো হলে মনে হয় কটা ভাত খেতে পারবো। আর মাংস এক বেলার জায়গায় দুই বেলা আর খেতে ইচ্ছে করে না, মাংসটা একটু বিরক্তিকর লাগে। যাই হোক, আমি মাছগুলো সুন্দর করে একটু ভেজে নিচ্ছি, একটু এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নিব। বেশি মচমচেও করবো না, হালকা নরম থাকবে, হালকা মচমচা, দুইয়ের মাঝামাঝি থাকবে আর কি। আর একটু নরম করে ভাজলে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিলে যখন একসাথে মিশিয়ে নেওয়া হবে তখন দারুণ লাগবে। আর গরম ভাতের সাথে এই ভাজ ভাজাটা তো দারুণ মজার লাগে। আর কাঁচামরিচটা একটু বাড়িয়ে দেব, আর ঝালটা তো আমি বেশি পছন্দ করি, বিশেষ করে কাঁচামরিচের ঝালটা আমার বেশি খেতে ভালো লাগে।
আমার মতো খলসে মাছ খেতে কে কে পছন্দ করেন তাও এভাবে ভাজি করে খলসে মাছের ঝোলও রান্না করা যায় যে কোনো তরকারি দিয়ে, সেটা অন্যরকম স্বাদ, কিন্তু ভাজির স্বাদটা হচ্ছে অন্যরকম। মাংসগুলো সুন্দর করে আমি ধুয়ে পরিষ্কার করে নিলাম। আলু মাংস সব একসাথে মিশিয়ে নিয়েছি এবং একসাথে হাতে মেখে আমি বসিয়ে দেবো। গরমে চুলার কাছে একদমই দাঁড়াতে পারছি না, এত পরিমাণ গরম। তারপর তো আমি পেঁয়াজ কাঁচামরিচ একটু সুন্দর করে ভেজে নেব। আর একটু যখন হালকা ভাজা ভাজা হয়ে যাবে সে পর্যায়ে হচ্ছে আমি খলসে মাছগুলো দিয়ে আমি সুন্দর করে মিশিয়ে নেব। আর এই অল্প আছে একটু ভেজে নেব, বেশি হাই হিট দিলে বেশি মশমশা হয়ে যাবে, পেঁয়াজগুলো পুড়ে যাবে। তারপর আমি মাংস আলু সব কিছু একসাথে মশলা মেখে হাতে মেখে রান্নাটা বসিয়ে দিলাম। একটু সুন্দর করে কষিয়ে তারপর ঝোলের পানি দিয়ে আমি রান্নাটা নামিয়ে নিব। সুপ্রিয় দর্শক, ভিডিওর এখান থেকে আমি বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।